ধরুন, একদিন সকালে ঘুম ভাঙল আর আপনি অফিসে গিয়ে দেখলেন আপনার জায়গায় এক রোবট কাজ করছে। বাজারের দোকানে ক্রেতা নেই, পুলিশ নেই, এমনকি বিদ্যালয়ের শিক্ষকও নেই, কারণ সবই AI। কল্পনা মনে হচ্ছে? না, বিজ্ঞানীদের মতে এই ভবিষ্যৎ হয়তো বেশি দূরে নয়। প্রশ্ন হলো, AI কি একদিন মানুষকে ছাড়িয়ে যাবে, নাকি মানুষই রয়ে যাবে সবচেয়ে জটিল সৃষ্টি? আজকের ভিডিওতে আমরা খুঁজে বের করব সেই উত্তরের গভীরতা, সম্ভাবনা এবং ভয়। AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মূল ধারণা সহজ: মানুষের মতো চিন্তা করতে পারা এক ধরনের কম্পিউটার সিস্টেম। 1956 সালে জন ম্যাককার্থি নামের এক বিজ্ঞানী প্রথম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শব্দটি ব্যবহার করেন। তখনকার কম্পিউটার ছিল ধীর ও সীমিত ক্ষমতার। কিন্তু আজ AI chat করতে পারে, ছবি আঁকতে পারে, গান লিখতে পারে, এমনকি মানুষকে চাকরি থেকেও বাদ দিতে পারে। এটা আর শুধু কোডের জগৎ নয়, এটা এখন বাস্তব জীবনের অংশ। আজকের দিনে AI শুধু কাঁচা তথ্য বিশ্লেষণ করে না, এটি সিদ্ধান্তও নিতে পারে, নিজের মতো করে শিখতে পারে এবং এমনকি পূর্বাভাসও দিতে পারে। উদাহরণ হিসেবে চ্যাটজিপিটি, প্রশ্ন করলে প্রশ্নের উত্তর দেয়, এমনকি কবিতা, গান ও ছবিও তৈরি করতে পারে। ডল ই ও মিডজার্নি, যারা লেখার উপর ভিত্তি করে ছবি আঁকতে পারে। অটোনোমাস গাড়ি, বর্তমানে উন্নত দেশে এর প্রচলন আছে। এর মাধ্যমে চালক ছাড়াই গাড়ি রাস্তায় চলতে পারে। ডিপমাইন্ডের আলফা জিরো, যে নিজের মতো শিখে বিশ্বসেরা দাবাড়ুকে পর্যন্ত হারিয়েছে। ডায়াগনস্টিক AI, cancer সহ বিভিন্ন রোগের পূর্বাভাস দেয় মানুষের চেয়েও দ্রুত ও নির্ভুলভাবে। সোজা ভাষায়, AI এখন শুধু সহকারী নয়, এক প্রকার চিন্তাশীল সত্তার মতো কাজ করছে। চলুন একটু তুলনা করি। মানুষ, যে কল্পনা করতে পারে, যার আবেগ আছে, যে ভুল করে শেখে, যার ক্লান্তি বোধ হয়, আবার সাহস, ভালোবাসা ও ভয় বোঝে। অপরদিকে AI, যে বিশাল ডেটা একসাথে বিশ্লেষণ করতে পারে, যার ক্লান্তি নেই, সিদ্ধান্ত নিতে নিখুঁত, আবার ভয়, আবেগ বা পক্ষপাতিত্বহীন। এখানে প্রশ্ন দাঁড়ায়, যদি একদিন AI মানুষের মতোই সচেতনতা অর্জন করে, তাহলে কি তখন মানুষের থেকে বেশি মানবিক হয়ে উঠবে? এটা শুধু প্রযুক্তির গল্প নয়, এটা অস্তিত্বের প্রশ্ন। ইলন মাস্ক একবার বলেছিলেন, AI হলো আগুনের মতো, যদি নিয়ন্ত্রণ করি তবে রান্না করবে, আর নিয়ন্ত্রণ না করলে সব পুড়িয়ে দেবে। অপরদিকে স্টিফেন হকিং বলেছিলেন, পূর্ণাঙ্গ AI মানবজাতির শেষও হতে পারে। কিন্তু কেন এমন ভয়? কারণ যদি একটি AI তার লক্ষ্য ঠিক করে নেয় এবং সেটি মানুষের বিরুদ্ধে হয়, তাহলে তাকে থামানোর উপায় আর থাকে না। এটি এমন একটি অস্ত্র যা একবার চালু হলে বন্ধ করা যাবে না, যদি আমাদের প্রযুক্তিগত প্রস্তুতি না থাকে।
তবে সবকিছুই ভয় নয়। AI এর মাধ্যমে আমাদের চিকিৎসায় বিপ্লব হচ্ছে, জলবায়ু পরিবর্তন মোকাবেলায়, দুর্যোগের পূর্বাভাস দিতে, এমনকি দৃষ্টিহীনদের জন্য চক্ষু হয়ে উঠছে। একটি শিশুকে যখন আগুন দেখানো হয়, তাকে শেখানো হয় এটি উপকারী, তবে তাকে আরও শেখানো হয় যে আগুন বিপজ্জনকও। ঠিক তেমনই AI নিয়ন্ত্রণে রাখলে এটির মাধ্যমে আমাদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হতে পারে। মানুষ এবং AI যদি একে অপরের শক্তি সম্মিলিতভাবে ব্যবহার করে, তবে হয়তো মানব সভ্যতা এক নতুন যুগে প্রবেশ করবে। AI কি একদিন মানুষকে ছাড়িয়ে যাবে? উত্তরটা হলো বোধহয় হ্যাঁ। কিন্তু সেটা ভয় পাওয়ার কিছু না। বুদ্ধিতে হয়তো ছাড়িয়ে যাবে, কিন্তু মানবতা, সৃজনশীলতা আর ভালোবাসায় মানুষ এখনও অনন্য। ভবিষ্যৎ গড়ে তোলা আমাদের হাতেই। প্রশ্ন হলো, আমরা কীভাবে AI ব্যবহার করব, সহকারী হিসেবে না প্রতিদ্বন্দ্বী হিসেবে? এই উত্তরটার মাধ্যমে নির্ধারণ হবে আমাদের ভবিষ্যৎ। আপনি কি মনে করেন, AI কি একদিন আমাদের মতোই না আমাদের থেকেও বেশি হয়ে উঠবে, নাকি মানুষই থেকে যাবে সবকিছুর শিখরে? আপনার মতামত জানান কমেন্টে, আর এমন কৌতূহলোদ্দীপক ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ দেখা হবে পরের রহস্যে।